চেহারা গোটা দেশের মানুষের সামনে এসছে, গোটা রাজ্যের মানুষের সামনে এসছে, গোটা দেশের মানুষ, গোটা রাজ্যের মানুষ শিউরে উঠেছে। আপনি দেখুন, দল ও মত নির্বিশেষে, ধর্ম বর্ণ জাতি নির্বিশেষে সর্বস্তরের মানুষ, কোথাও রাজনীতির রং আছে, কোথাও রাজনীতির রং নেই, যতগুলো ঝান্ডা নিয়ে হয়েছে তার থেকে কয়েকশো গুণ বেশি ঝান্ডাবিহীন মানুষ রাস্তায় নেমেছে এই জাস্টিসের দাবিতে, ন্যায় বিচারের দাবিতে রাস্তায় নেমেছে। আমরা আন্দোলন করছি এ কারণে, এই আর জি করের ঘটনা শুধু নয়, আমাদের রাজ্যে এই সময় আপনারা দেখেছেন একটার পর একটা ঘটে চলা ঘটনা, সে কামদুনি হতে পারে, পার্ক স্ট্রিট হতে পারে, গেদে হতে পারে, গাইঘাটা হতে পারে, খড়জোনা হতে পারে, একটার পর একটা ঘটনা। আর শেষ এসে আপনি দেখলেন আর জি করের ঘটনা। এই ঘটনাগুলোকে একসঙ্গে মিলিয়ে দেখুন। আর যারা এদিক ওদিক দাঁড়িয়ে ভাবছেন যে আমরা শুধু এ কথা বলছি না, একমাত্র পার্টি লাল ঝান্ডার পার্টি, যারা গোটা দেশ জুড়ে প্রচার সংগঠিত করছে। পশ্চিমবাংলায় যেমন এরকম ঘটনা, এই সরকারের বিরুদ্ধে আমরা লড়াই করছি, তেমনি আপনি কেন্দ্রীয় সরকারের দিকে তাকিয়ে দেখুন, মণিপুরে আমার মা বোনেদেরকে উলঙ্গ করে হাঁটিয়েছে, এই বিজেপির সরকার কেন্দ্রে আছে। এরা হাতরাসে আপনারা দেখেছেন কিভাবে করেছে, মহারাষ্ট্রের বাদলপুরে দেখেছেন কি করছে। গোটা দেশে এই বিজেপির সরকার, এই নরেন্দ্র মোদীর সরকার, এরাও মা বোনেদেরকে নিরাপত্তা দিতে পারেনি। তাই লড়াইটা আমাদের মা বোনেদের নিরাপত্তার জন্য। এই দুই সরকারের বিরুদ্ধে লড়াইতে আমাদের একটাই দাবি, বিচার চাই, আমার মা বোনেদের নিরাপত্তা চাই।